এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ডের সামনে ইস্টার্ন বাইপাসে উত্তর একটিয়াশালের মালডাঙ্গি মোড়ে এক বড় গাড়ির গ্যারেজে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ঘটনার জেরে আতঙ্ক ছড়ায় ওই এলাকায়। খবর পাওয়া মাত্রই দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে যায়। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রাও কাজে হাত লাগান। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশকে খবর দেওয়া হয়। অনুমান করা হয় শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা না গেলেও হতাহতের কোনো খবর নেই।
আগুন আগে একটু ছোট রূপে লাগে এখানে পাশের গোডাউনে। তো পাঁচ মিনিটে দেখি কি আগুনটা অনেকটা বেড়ে যায়। তারপরে যা যে ল্যান্ড ওনার আছে তাকে তিনাকে ফোন করা হয়। ফোন করার পর উনি আসেন, আর তারপরে আমরা দমকল বিভাগকে ফোন করি। সব ওয়্যার হাউসের লেবার ফেবার সব মিলে ওর ম্যাটেরিয়ালগুলো সাইড করে দিই, যে কারণে আগুনটা বাড়ে না, বেঁচে যায়। আর দমকল বিভাগের সহযোগ থেকে আগুন আগুনে কাবু পাওয়া গিয়েছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.